আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর সেলটা নিতে আসছে, এই যে ওনারা আসছে ঢাকা থেকে, আমাদের এলাকাতে জায়গা কিনছে, তা আমার মাধ্যমে জায়গা কিনছে। এখন আসছে আর কি, আমাদের এলাকাটা একটু ঘুরে ঘেরা দেখবে। জায়গা রেজিস্ট্রি হওয়ার পরে এটা হলো যে আমাদের খাওয়া দাওয়ার পর্ব আর কি। তা আমি আলহামদুলিল্লাহ যতটা জায়গায় রেজিস্ট্রি করি, এরপর দলিলটা মানে ওনারা দুইজন মালিকানা, তো এই ওনারা হাজব্যান্ড ওয়াইফ দুজন মালিকানা। তো ওনাদের কাছ থেকে আমরা আজকে জায়গাটা রেজিস্ট্রি করে নিচ্ছি। আর এই জায়গাটা পরিমাণ ছিল 16 ডিসিম। তো এই আমার যে ভাই জায়গাটা কিনছে ওনারা ঢাকা নারায়ণগঞ্জে থাকে, ঢাকা নারায়ণগঞ্জ থেকে আসছে।
ও এত তো সই দিব।
তো উনি ছিল প্রবাসে, মানে মালয়েশিয়া ছিল আর কি। তো মালয়েশিয়া থাকার সময় আমার সাথে যোগাযোগ করে আমাকে বায়নাপত্র পাঠায়। তো আমি টাকাটা জায়গাটা মানে বায়না করে রাখি আর কি। তো ওনারা আসছে, কিছু টাকা বাকি ছিল, ওগুলো বাকি টাকা দিয়ে জায়গাটা মানে পরিশোধ করে রেজিস্ট্রি করে নিচ্ছে আর কি। আলহামদুলিল্লাহ আমি প্রবাসী অনেক ভাইদেরকে জায়গা কিনে দিছি, কারণ প্রবাসে যারা থাকে অনেকের হয়তো গার্জিয়ান বলতে কেউ থাকে না, তো তখন ওনাদেরকে সহযোগিতা করা লাগে আর কি। আর ওনারা দুইজন মালিকানা, ওনারা স্বামী স্ত্রী আর কি, যারা রেজিস্ট্রি দিচ্ছে। তো সবাই দোয়া করবেন, যারা আমাদের গ্রামে আসেন বা জায়গা দেখেন, আপনারা জায়গা কিনতে চান, অনেকে আমাদের ভিডিওগুলো দেখেন। তা আসলে আমরা সব কিছুতে ভিডিওতে তুলে ধরতে পারি না। আর আমরা আছি এটা আলিফ হোটেল, এটা হচ্ছে আমাদের নোয়াখালী সুপার মার্কেটের আন্ডারগ্রাউন্ডে আর কি। এই যে ভাই আর ভাবি, ওনারা দুজন ঢাকা থেকে আসছে আমার পিছনে, ওনারা জায়গাটা কিনছে। তা আমার যত জায়গায় নোয়াখালী মাইজদীতে রেজিস্ট্রি হয়, সব খানা দানা এই হোটেলে পড়ে। আর এই যে ওনারা দুইজন দেখতেছেন, ওনারা হয়েছে রেজিস্ট্রি দিছে, ওনারা হাজব্যান্ড ওয়াইফ দুইজন, ওনারা রেজিস্ট্রি দিছে, মানে ওনাদের থেকে আমরা কিনছি।
এই যে গাছ থেকে ডাব পাড়তেছি আমরা, এখানে ডাব খাবো।
ঢাকা থেকে আমার একটা মেহমান আসছে, আমি ওনাদেরকে একটা জায়গা কিনে দিয়েছিলাম আমার এলাকাতে। তো ওনারা আসছে আমাদের বাড়িতে আজকে দেখার জন্য। শাক সবজি, পিছনে পুকুর, মানে পুকুর করছে মাছ করার জন্য। আর গাছপালা আছে ইনশাল্লাহ প্রচুর পরিমাণে। আমাদের এখানে এই যে গাছে কিন্তু নারকেল ধরছে, এই যে গাছে প্রচুর পরিমাণ নারকেল ধরে আছে। আমরা এখন ডাব খাবো, মেহমানরা ডাব খাওয়াবো। যদি কেউ ইনশাল্লাহ জায়গা কিনতে চান, আমাদের এলাকাতে আসতে চান নিজের, তাহলে ইনশাল্লাহ আপনারা আসেন আমাদের নোয়াখালীতে, আসে জায়গা কিনেন, ইনশাল্লাহ আপনাদেরকে গাছ থেকে ডাব পাড়ে খাওয়ানো হবে। ওই আমাদের এই জায়গাটা আছে টোটালে 240 ডিসিমের মতন। যারা ইনশাল্লাহ নোয়াখালী আসবেন, আমাদের এই গ্রামটা ঘুরে যাবেন, নবগ্রাম, 8 নং ওয়ার্ড, 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন, উপজেলা কবিরহাট, জেলা নোয়াখালী। তো আমরা এই যে মেহমানদেরকে ইনশাল্লাহ ডাব খাওয়াবো। সবাই যদি ইনশাল্লাহ আপনারা আসতে চান, দেখতে চান, আমাদের নবগ্রাম ঘুরে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি আবারও বলতেছি, যারা গাছ থেকে ডাব পাড়ে খাইতে চান, তারা ইনশাল্লাহ আইসা দেখবেন, ইনশাল্লাহ ডাব খাবেন। সবাই ডাব খাইবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।